হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো পশ্চিম মেদিনীপুর থেকে আমি বর্ণালী, আমার একটা ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে দেখছো রবিবারের ভিডিও। রবিবার সকালবেলা অনেক ভিডিও করেছি, কিন্তু কোথায় যে মানে কখন ডিলিট করে দিয়েছি নিজেরই খেয়াল নেই। তো মেয়ে বেরিয়ে যাবে, ওই কারণে ভাজা ভুজি তরকারি ভাত সমস্ত বসিয়ে দিয়েছিলাম, সাথে চাও করছিলাম, আমি খাবো বরমশাই খাবে। এই সাড়ে সাতটা দেখো ভিডিওটা কেমন হয়ে গেছে। সাড়ে সাতটা কিন্তু সকাল না, এটা সন্ধ্যে সাড়ে সাতটা। সকালের ভিডিওগুলো কী করে ডিলিট হলো বুঝতে পারছি না। শাড়িগুলো সমস্ত হয়ে গেছে, দিদিকে দিয়ে চলে এলাম। সেই দিদির শাড়ি নিয়ে এসেছিলাম বললাম তোমাদের, সেই শাড়িগুলো করে নিয়েছি। কারণ যেহেতু সকাল দশটা দশটার মধ্যে রান্না হয়ে গেছিলো, রান্না পুজো সব কিছু, মেয়ে খেয়ে দিয়ে হোস্টেলে চলে গেল, ওই কারণে হচ্ছে তারপরে বসে বসে সমস্ত শাড়ি করে নিয়েছি। তো চলো এখানে দেখছো রাতের ভিডিও দিয়ে এসে তোমার হচ্ছে বরমশাইয়ের জন্য রুটি করেছি। এই যে আমার তরকারি বলতে আমার একটু মাছের তরকারি সকালের আছে, ভাত আছে, আর হচ্ছে এই ডাল বাটি করছি বরমশাইয়ের জন্য, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে শুকনো শুকনো করে দেবো, আর হচ্ছে ডিম একটু ভুজি করে দিয়েছি। তো প্রতিদেবকে খেতে দিয়েছি, এতটা ভাত আমি খাবো না, অল্প করে খাবো, অল্প রেখে দেবো ফ্রিজে। তো চলো এখন গুছিয়ে নিই সমস্ত কিছু। তো এটা দেখছো নেক্সট ডে, পরের দিন মানে সোমবার সকালবেলা। এটা সোমবার সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, প্রতিদেব গেছে বাজারে আলু পেঁয়াজ আনতে। আলু পেঁয়াজটা একদমই কম আছে, বললাম আজকে যেতে হবে না, তবু গেল, ওর বাজার করার নেশা। তো আমি এই যে দেখো মানে চিড়াটা ভিজিয়েছি, চিড়ার পোলাও করে দেবো বলে। তো আমার প্রতিদেব চিড়ের পোলাও খেয়ে যাবে, তো ওই কারণে চিড়িটা ভিজিয়ে দিয়েছি। চা তো খাওয়া হয়ে গেছে, দুধবালা এখনও দুধ দিয়ে যায়নি। তো আমি যেখানে ভয়েস দিচ্ছি তোমরা কিন্তু আশেপাশের আওয়াজ পেতে পারো, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। কারণ কি বলো তো, জানোই তো রাস্তার পাশে আমার বাড়ি, ওই কারণেই। তো চলো এখন চিড়াটা ছেঁকে নিয়েছি, আলু আর পেঁয়াজটা এই যে তেলে ভেজে নিচ্ছি অল্প সাদা তেলে। আর কারি পাতা তো হচ্ছে আমার চানাচুরে থাকেই, ওই জন্য আমি চানাচুর একটু দিয়ে দিই। আর টক ঝাল মিষ্টি যেহেতু চানাচুরটা আমার বাড়িতে আনা হয়, কারণ চানাচুর আমি খাই না, খাই আমার পতিদেব আর আমার মেয়ে। তো মেয়ে তো এখন থাকে না বাড়িতে, হোস্টেলে থাকে, সেই কারণে মেয়ে আলাদা নিয়ে যায়, ওর বাবার জন্য আলাদা থাকে। তো এই আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, চানাচুর দেবো, আগে চিড়াটা দিয়ে দেবো, তারপরে হচ্ছে চানাচুর দেবো। একটু চাট মশলা দিয়ে দিলে, গোলমরিচ গুঁড়ো দিলে সুন্দর লাগে খেতে। তো এই যে আমার হয়ে গেছে চিড়ের পোলাও, পতিদেব গেছে স্নানে। আলু পেঁয়াজটা শুধু আনতে গেছিলো, মাছ টাছ সমস্তই আছে, কালকে মাছ নিয়ে এসেছিলো, ফ্রিজে আছে। তো এখন এই যে জলটা বেয়ে যাচ্ছিলো, ওটাই পাইপটা লাগিয়ে দিলাম, এটা টাইম কলের জল। তো আমার যার মানে খুঁড়তো তো যা এসেছিলো জল নিতে, ও তাই জন্য ও নেওয়ার পরে আমি পাইপটা লাগিয়ে দিলাম ড্রামে। এই দেখো এই বেড়ালটা মানে ছোট্ট বেড়ালটা, মানে বলে না মানুষ হচ্ছে বেইমান হয় জানো তো, কিন্তু পশু পাখি বেইমান হয় না। দুদিন মাত্র ওকে দুটো বিস্কুট দিয়েছিলাম সকালবেলা, সেই থেকে আমার পায়ে পায়ে ঘুরে ঘুরে বেড়ায় জানো তো। ওটা পাঁচিলের ওপাশে থাকে ওই যে ছোট্ট পুচকিটা, আগেও দেখিয়েছিলাম একবার তোমাদের ভিডিওতে। গরু এসে কালকে নাকি গোলাপ গাছটা জবা গাছটা সমস্ত খেয়ে গেছে জানো তো।
তো দেখো চলো এখন ঘরে চলে এসেছি, দুটো লিপ লিপস্টিক বের করলাম। মেয়ে নিয়ে এসে রেখে গেছিলো পুজোর সময়, মার্সের তিনটে ছিল, ও ডিপকা মানে ব্রাউনটা নিয়ে গেছে আর এই দুটো রেখে গেছে। বলেছে মা তুমি যখন হাঁটতে যাবে বা কোথাও যাবে এই দুটো পরবে। তো আমার সেটা বের করানো আর হচ্ছিলো না, ওই জন্য কাজ করবো বলে গুছাবো, ওপরটা খুলবো মানে ওই কাঠের আলমারিটা। কারণ কি বলো তো, মেয়ের হচ্ছে এই রেনকোট বের করেছি, বইপত্র গোছাবো, কয়েকটা খাতা বইপত্র কালকে রেখে গেছে, তোমরা দেখেছো কালকের ভিডিওতে, অবশ্য দেখানো হয়নি, বললাম না রবিবারের ভিডিওটা পুরোটাই আমার ডিলিট হয়ে গেছে বেশিরভাগই। তো হচ্ছে এগুলো এখন সমস্ত গুছিয়ে নেবো। রেনকোটটা বের করেছি কারণ রেনকোটের সাথে না ব্যাগের কভারটা আছে, মানে ওর যে কলেজের ব্যাগটা তার কভারটা আছে, সেটাই খুঁজছিল মেয়েটা। তো আমি এই যে বের করে রাখলাম, সাথে এই ফ্যানটাকে উঠিয়ে দেবো ওপরে, বেকার নিচে পড়ে আছে, নিচে থাকা মানে জায়গা জড়। ওপরটায় না আমার প্রচুর জায়গা জানো তো, ওই যে অত বড় কাঠের আলমারিটা করেছি অনেক সাদে, কী বলো তো অনেক জিনিস রাখতে পারবো বলে। কিন্তু ওই যে ড্যাম ঘর, দেয়ালগুলো ড্যাম বলে গন্ধ ছাড়ে, ভালো জিনিস খুব একটা রাখতে পারি না। তাও দেখছি এই বছরটা না মানে আমার আলমারির ভেতর গন্ধ ছাড়ছে, কিন্তু এই কাঠের আলমারি থেকে গন্ধটা খুব কম ছাড়ছে। যদিও বা আমি দুদিন ছাড়া সমস্ত টেনে টেনে রোদে দিয়েছি, ভিডিওতে তোমাদের মাঝে সাঝেই প্রায় দেখানোর চেষ্টা করি, আমি সমস্ত টেনে টেনে রোদে দিই জানো তো, যখনই সময় পাই। কারণ হচ্ছে রোদে দিয়ে আবার ন্যাপথলিন দিয়ে প্যাক করে রাখি জানো তো, প্লাস্টিকে করে। তোমরা তো দেখেইছো অবশ্য, যারা যারা আমার নতুন মানে পুরোনো ভিডিও দেখো তারা দেখেছো। তো আমি এগুলো একবারে যখন খুলেছি সমস্ত ঝাড়া মোছা পরিষ্কার করে নেবো। অবশ্য জিনিস নামিয়ে ঝাড়ার মতন ক্ষমতা আমার নেই, কী বলো তো, ক্ষমতা নেই নয়, মানে একটা সাইড একটা সাইড করে বের করতে হবে, কারণ নাহলে তো প্রচুর জিনিস এখানে আছে, আরও যা জায়গা আছে অনেক জিনিস ধরবে। কিন্তু ওই যে বললাম দেওয়ালটা ড্যাম, ওই জন্য ভালো জিনিস রাখতে পারি না, নাহলে করেছিলাম ওই ছাদেই, কারণ হচ্ছে জিনিসপত্র রাখবো বলে। তো যাই হোক, মনের কথা আর কি বলবো বলো, ওই যে বলে না ভগবান না দিলে কোনো কিছুই হয় না। আবার একটা কথা জানবে, উপরওয়ালাকে চাইলে সে সবই দেয়, হয়তো সময় যায় কিন্তু সবই দেয়, ধীরে সুস্থে হয়তো দেয়, হয়তো আমাদের কর্মফল দেরি হবে কিন্তু দিবে, এইটুকু আমি জানি যে আমার বিশ্বাস দেয়। আমি আজ পর্যন্ত কোনো দিন নিষ্ফল হইনি, মানে পাইনি এমন কিছু নেই। হয়তো দেরি হয়েছে, আমার কর্মফলে দেরি হয়েছে, আমার ভাগ্য সেটা দেরি হয়েছে, কিন্তু আমি পেয়েছি। তো যাই হোক চলো, অনেক বক বক করে ফেললাম, তোমরাও চেয়ে দেখো ভগবানকে। হ্যাঁ অবশ্য মন দিয়ে ডাকতে হবে, তবে ঠিক পাবে। মানুষ যে যেটা চায় না সে সেটা পায়, দেখবে। তো চলো এক নাগাড়ে অনেকক্ষণ বক বক করে ফেললাম। এই দেখো টপ টপ করে অনেক রেনকোট জমেছে বরের। প্রতি বছর না বরমশাইকে হচ্ছে ডিউটির ওখান থেকে এক জোড়া করে রেনকোট দেয় আর হচ্ছে একটা বড় করে ছাতা দেয়। তবে এবছর না দেখছি বড় ছাতাটা দেয়নি, কেন কে জানে জানি না। বিশাল বড় সে দাদুর ছাতা যেমন বলে না, সেরকম একটা ছাতা দেয় আর একটা রেনকোটের সেট দেয়। তো রেনকোটটা এবছর দিয়েছে কিন্তু ছাতাটা দেয়নি। তো দেখা যাক, আমি অনেকগুলো রেনকোট পুরনো জমেছে, ওগুলো বাইরে না বের করে দেবো জানো তো, কয়েকটা ফেলেও দেবো ভাবছি। কী বলো তো, ওগুলো না বেকার পড়ে পড়ে জায়গা নষ্ট, তারপরে গন্ধও ছাড়ে জানো তো। ওই যে বললাম না ড্যাম দেওয়াল গন্ধ ছাড়ে, এই যে ফ্যানটা উঠিয়ে দিলাম।
বললাম না প্রচুর জিনিস ধরে এখানে আমার, আরও যা জায়গা আছে অনেক জিনিস ধরবে, কিন্তু ওই যে রাখি না ওই কারণেই, ড্যাম গন্ধ ছাড়ে বলে। গদিটাও তো এখন আগে প্রায় রাখতাম, কিন্তু যেহেতু মেয়ে এখন প্রায় সময় আসে, রাত্রে থাকে মানে শোয় খাটের মধ্যে, ওর বাবা যেহেতু গদিটা পেতে নিচে শোয়, ওই কারণে গদিটা আর উঠিয়ে রাখি না, নাহলে গদিটাও আগে ওপরেই ওঠানো ছিল। তো যাই হোক চলো এবার আমি স্নান করব, পুজো সারবো। সকাল থেকে অনেক কাজই সারা হয়ে গেছে, সব তো আর ক্যামেরাবন্দি করা যায় না। তারপর কি বলো তো, আমার তো ফোন রাখার স্ট্যান্ড নেই, যেখানে সেখানে ফোনটা রেখে ভিডিও করতে হয়, দশ বার ওই জন্য ফোনটা ঢুপ ঢুপ পড়ে যায় জানো তো। ও আরও একটা কারণ আছে, কি বলো তো, আমার নিজের চাদর বের করবো, একটা বের করেছি, একটাতে হয় না। মাঝে সাঝে প্রতিদেব যখন ঘরে থাকে, ঘরে বসে বসে ফোন ঘাঁটে, তখন সে ওই চাদরটা গায়ে দেয়, ওই জন্য গায়ে দেওয়ার চাদর আমার চার পাঁচটা, আরও বেশি তো কম না। আবার এই বছর গত বছর শান্তিনিকেতন গেছিলাম, তো ওখান থেকে একটা নিয়ে এসেছি, তো অনেকগুলোই গায়ে দেওয়ার চাদর আছে, তো তার মধ্যে একটা বের করে নেবো, ওপরেই আছে, ওখান থেকে একটা পুরনো চাদর বের করবো গায়ে দেওয়ার জন্য। এই যে এই পাশে আছে মনে হয়, দাঁড়াও দেখি এখন কোথায় যে উঠিয়ে রাখি সেটাও খেয়াল থাকে না। অবশ্য শীতের জিনিস এক ধারে রাখি, অন্য জিনিস আরেক ধারে রাখি। তো এখন স্নান পুজো হয়ে গেছে, কী যে রান্না করব মাথায় আর ঠিক করতে পারি না জানো তো। দুবেলা এই পেটটা না থাকলে ভালো হতো, দুবেলা কী রান্না করব আর কী রান্না করব। তারপরে কী বলো তো, আমার বরমশাই এটা খাবে না ওটা খাবে না, তো এখন আগে মাছটা করে নিই, তারপরে দেখা যাবে। বেগুনটা বের করেছি, বেগুনটা বের করেছি, বেগুন আলুর তরকারি করে রাখবো, মাছের তেলটা অনেকটাই আছে, ওইটা দিয়ে হয়ে যাবে প্রতিদেবের, কিন্তু আমি তো খাবো না, ওই জন্য মাছে অল্প করে আলু দিয়েছি আমার জন্য। সর্ষে পোস্ত বাটা আছে ফ্রিজে অনেকটা, ওইটা দিয়ে মাছটা করব। তো যাই হোক, এই যে ভাতও বসিয়ে দিয়েছি, এই যে মাছ ভাজা হয়ে গেছে, এই যে আলু দেবো বললাম মাছে, আলুটা আর পেঁয়াজটা ভাজতে দিয়েছি, পরে সর্ষে পোস্ত বাটা দিয়ে একটু মাখা মাখা করে নেব। তো প্রতিদেবকে বলবো যে এই মাছের আলুটা খেও না, কিন্তু ও খাবে, ও আলু খেতে ভীষণ ভালোবাসে। তো এই মাছগুলো ফ্রিজে আবার রেখে দেবো, এতগুলো মাছ তো লাগবে না, চার পিস করে নিয়েছি। রাতের কথা তখন রাত্রে আছে, দেখা যাবে, এখন তো খাওয়া হোক আগে তারপরে। আর রাতে না মাছ খেতে আর ভাল লাগে না, রাতে যদি ইচ্ছে করে একটা ডিম ভেজে খেয়ে নেবো। তো চলো এখন এগুলো গুছিয়ে নিই। গুড ইভিনিং। এখন ওই দেখো কার্তিক ঠাকুর যাচ্ছে, সবাইকে জানাচ্ছি শুভ কার্তিক পুজোর শুভেচ্ছা। তো আমার বাপের বাড়িতে তিন বছর পর পর হয়ে গেল আমার ভাইয়ের বউয়ের করা। তো টাটা।